নন কায়ুম জযী রহমাতুল্লাহ আলাই বুজাইর আছে যদিও কাহিনী কিন্তু শিক্ষামূলক কাহিনী এক ব্যক্তি বলে তোতা পালতো ময়না কথা বলে যে ময়না ওটা পালতো একদিন সকালে শিকারে যাইতেছে ময়না জিজ্ঞাসা করতেছে মালিক কোথায় বা শিকার করতে যাই বলে কোথায় যাবে কয় জঙ্গলে কয় আমার একটা অনুরোধ আমার বন্ধুদেরকে দেখলে আমার সালাম বলো বাগানে ঢুকেই দেখতেছে আট দশটা ময়না বসা আছে এক ডালে তো দেখা ওই নিজের ময়নার কথা মনে হচ্ছে ওনা সালাম দিতে বলছে বন্ধুদেরকে সম্বোধন করে বলতেছে তোমার মতো তোমাদের মতো একটা তো আমার কাছেও আছে সে তোমাদেরকে সালাম দিছে বলতে দেরি দশ বারোটা ডালের থেকে ওই মুহূর্তে পুরা মুহূর্তে দেরি করে নেয় সাথে সাথে পড়ছে আর মরছে তো দশটাকে নাইরা চেরা উঠা মনটা ভাঙ্গা ভাঙ্গা গেছে যে ওর সালামে এমন কি বিষ ছিল মিলানো যে বলতে দেরি মরতে দেরি হলো না এক একটা কত দামি তো বাংলা মন নিয়ে শিকার ছাড়াই বাড়িতে ফিরে আসছে আসার পরে জিজ্ঞাসা করছে মালিক হাত খালি শিকার কোথায় তুই আর কথা বলিস না তোর সালামে কি বিষ ছিল বলে কেন তোর বন্ধুদেরকে সালাম দিতে দেরি ওরা মরতে দেরি করে নাই বা সেটা বলতে দেরি নিজের টো মরতে দেরি করে নাই ও মরে গেছে তো খাঁচা খুইলা সামনে রাইখা অনেকক্ষণ নাড়াচাড়া করে দেখছে চোখের পানি ঝড়ায় মরে গেছে এখন আর কি করা যায় যখন উইঠা অন্য মনস্ক হয়ে দাঁড়াইছে তো তোতা উইরা চালের উপরে যায় বসে বসে আক্কা খায় গেছে এটা কি হইলো মরা গেল আবার জীবিত হয়ে উড়াল দিল কি করা ওইখানে বৈশা বলতেছে মালিক আমার সালামে বিষ ছিল না আমার বন্ধুরা আমাকে ফন্দি শিখাইয়া দিছে যে আমাদের মতো যদি বাগানে ঘুরতে চাস ফুলের ডালে ডালে ঘুরতে চাস আর বাগানে বাগানে ঘুরতে চাস আর বহু জাতীয় ফল খাইতে চাস তো মরার আগে একবার মরা যা ওরা আমাকে ফন্দি দিয়ে দিছে আল্লাহ আমাদেরকে ফন্দি দিয়ে শিখাইতেছেন সত্য এটাই আল্লাহ আমাদেরকে ফোন দিয়ে শিখাই দিতেছেন এটা আল্লাহর মেহরবানি নইলে কখন কি করণীয় এটা আল্লাহ শিখানোর দরকার ছিল না আবু হানিফা রহমতুল্লাহ তো এটাই বলে যে মানুষকে যে বিবেক দিছে আল্লাহ আল্লাহর কিছু দরকার ছিল না বিবেকের প্রতি হুকুম ডালা যথেষ্ট ছিল যা আমাকে বিবেকের মাধ্যমে তালাশ করে রাজি করে আসবে না রাসূল দরকার ছিল না কিতাব দরকার ছিল না উনি যুক্তিও দিছে আল পারু ইয়াদুলু আলাল বাইর ওয়াল আসরু ইয়াদুলু আলাল মাসীর ওই দ চিহ্ন দেখলে বিবেক আমাদেরকে বলে এইখান দিয়ে তো হাইটা গেছে নালে পায়ের চিহ্ন আসলো তো আসলো করতে যদি বিবেক আমাদেরকে এতটুকু বলতে পারে তাহলে বিশাল আকাশ দেখা কি কে কথা বলতে পারে না যে এটা বানাইলো কে চালায় কে এটা বানাইলো কে আর এটা পরিচালনা কে করে এক ইঞ্চি তো নিচে নামলো না আজ পর্যন্ত এক ইঞ্চিও তো নিচে নামলো না আপনারও তো বলেন রোজার ছুটিতে নাকি ঢাকা শহর তিন ইঞ্চি উপরে আয় পড়ে বলে না কি বলেন না শুনছেন কোনোদিন না আমি নতুন বললাম ঢাকাবাসী অরিজিনাল ঢাকাবাসী বলে ডাকা তিন ইঞ্চি উপরে চলে আসছে সব বাঙ্গাল দেশে গেছে গা উপরে চলে আসছে আবার কয়েকদিন পর পর আসতে আসতে আবার বাড়ি তিন ইঞ্চি নিচে চলে যায় আমরা যখন বলি তো এটাও তো সত্য যেটা আমি বুঝাইতে চাইতেছি তুমি রে দোস্ত আল্লাহ ঠিক নির্দেশনা দেন আমাদেরকে রাস্তা দেখা আমাদেরকে রাস্তা দেখান যে কখন কি করতে হবে কোন বিপদে কি করতে হবে কোন মুসিবতে কি করতে হবে সুস্থ থাকলে কি করতে হবে অসুস্থ হলে কি করতে হবে খুশি হলে কি করতে হবে দুঃখ হলে কি করতে হবে দারিদ্র যখন তখন কি করতে হবে ধনী হলে কি করতে হবে প্রত্যেকটা অবস্থা আল্লাহ দিক নির্দেশনা দেন তো যেটা বুঝাইতেছিলাম যে আবু হানিফা রহমতুল্লাহ আলহি বলছেন দরকার ছিল না নবী রসুল বিবেক যে দিস এটা দিয়ে আল্লাহকে তালাশ করা যথেষ্ট ছিল না আকাশ এত ভারী এত বড় ইঞ্চি তো আসলো না সূর্য তো তার কক্ষপথ কে আজ পর্যন্ত কক্ষপথ চুট হইল না কক্ষপথের থেকে দূরে সরলো না একই কক্ষপথে করতেছে দুনিয়ার থেকে তেরো গুণ বড় যেটা তেরো লক্ষ গুণ বড় তেরো গুণ না তেরো লক্ষ গুণ বড় যদি আজকে বিজ্ঞানের কাছে দুনিয়ার ওয়েট থাকে যে আমাদের দুনিয়াটার ওয়েট এতটুকু যদি থাইকা থাকে তাহলে সূর্যের ওয়েট তো দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বেশি ঠিক না তেরো লক্ষ গুণ বেশি কেমন টর্চ লাইট কেমন বাল্ব আমাদের বাল্বেরও তো একটা ইয়ে আছে হ্যাঁ আগে তো এক হাজার বাল্বের পাওয়া এক হাজার পাওয়ারের পাওয়া যেত দুই হাজার আড়াই হাজার পাওয়া যেত এখন তো এল ইডি আইসা একটু পাওয়ার কমছে কিন্তু আলো বাড়ছে কত বড় বাল্ব সূর্য তো আজ পর্যন্ত এদিক ওদিক হয় নাই এই জন্য পাওয়া যায় কিতাবে এক বিঘা যদি নিচে নামায় দেয় সূর্য চর্ম ক্যান্সারে সব মারা যাবে হ্যাঁ সূর্যের আলোটা তিনবার ফিল্টার হয় আল্লাহ তিনটা ফিল্টার নিচে রাখছে ওটা দিয়ে এটা ছাইকা তারপরে দুনিয়াতে আসে শুধু তিনটা ফিল্টার লাগলো একটু মাত্রা কমায় দিল তারপর চর্ম ক্যান্সারে মারা যাবে সব মেরা যাবে ফিল্টার হয়ে আসে ফিল্টার হয়ে তিন তিনবার ফিল্টার জিজ্ঞেস করেন আপনাকে তো বিজ্ঞানকে তারপরে গায়ে লাগে শুধু ফিল্টার হয়ে আসে না ভিটামিন উনি আসে লোকে আমাদের দেশে তো হয় না দুনিয়ায় আসে বহুত দেশে জানি কি কয় সূর্যের আলো দিয়া গোসল করা সানবাদ আমি জাগা বলে দিই আপনারা যে দেখে আসেন পর্তুগালে যা দেখবেন লিসবনে দুনিয়ার থেকে হাজার হাজার মানুষ যেতেছে শুধু ওইখানে সানবাতের জন্য যা দেখবেন বালুর উপরে পড়ে আছে হ্যাঁ হ্যাঁ সত্য এটি এটাতে বলে ভিটামিন কি থাকে কি ভিটামিন বি ডি বা মাসা আল্লাহ বিল কত আজ পর্যন্ত হ্যাঁ বিনা বই বললাম না ফ্রি সার্ভিস ভিটামিন ডি দিতেছে ফ্রি সার্ভিস ঠিক না কেননা ইউরোপ আলাদের তো চামড়া ঠিক না সব চামড়া আল্লাহ চামড়া সুন্দর দিছে সবচেয়ে বেশি চামড়া সুন্দর দিছে এশিয়া আলাদেরকে এশিয়া ডেলি শেষ দায় করে থাকা দরকার জানেন না আপনি খালি দূরের থেকে সাদা দেখেন দেখি সবচেয়ে খারাপ চামড়া আল্লাহ দিচ্ছে খালি সাদা দেখা যায় হ্যাঁ নেটে সার্চ দিয়ে দেখেন এই যদি তো ওদের সংবাদ করতে হয় আল্লাহ সবচেয়ে সুন্দর চামড়া এশিয়া এশিয়াওয়ালাদেরকে হুম তাদেরকে এশিয়ালাদের সবচেয়ে সুন্দর চামড়া হাঁ মনে হয় যে অটো তেল লাগায় দিছে হ্যাঁ বিশ্বাস হয় না হ্যাঁ কি তেল লাগানো না কি তেল লাগাইছেন বাড়ির থেকে দেখেন চেহারা সবাই তেল তেলে দেখা যায় এই চামড়াল এশিয়া ছাড়া কোথাও দেয় আমাদের তো ডেইলি শেষদায় করে দেখা দরকার চামড়ার জন্য হুম দুনিয়ার লোসন আমাদের জন্য আসে না ওদের জন্য আসে ব্যবহার যদিও আমরা করি আমাদের লোশনের দরকার নেই আমাদের লোসনের দরকার নাই একটু সিস্টেম মানলেই হবে বরং আপনার শরীর থেকে লোসন বাহির হবে ওরা আপনার চামড়ার সাথে আসিয়া কৈশা কৈশা লোসন লাগাবে হ্যাঁ কেন বিশ্বাস হয় না আপনি দেখেন আপনার নাকের উপরে সবসময় তেল থাকে তেল অনেক মানুষ টাকা গনে এরকম নাকের ভিতরে হাত লাগায় পড়ে আবার টাকা গনে হ্যাঁ বিশ্বাস হবে আপনার আমার কথা নিয়ে আসছে যখন কেন নাকে এরকম ধইরা তারপরে টাকা গনে পানি যদি না থাকে কেন তেল আছে নাকে দিয়ে সারাদিন তেল বাহির হয় দুনিয়ার কোথাও আমি তো ঘুরে বলতেছি না ঘুরে না আল্লাহ সবচেয়ে সুন্দর চামড়া দিছে এশিয়ালাদেরকে এদের উচিত চব্বিশ ঘন্টা সেজলায় পড়ে থাকা তাইলেও সুক্রিয়া আদায় হবে না তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ দিক নির্দেশনা দেন আমাদের কখন কি করবে এই জন্য বুদ্ধিমানের কাজ শিখা শিখা হ্যাঁ যদি বস্তু দিয়ে প্রতিরোধ করতে চাই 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 বা প্রতিবাদ করতে করতে দূর ওটারও প্রমাণ আল্লাহ যে বস্তু দিয়া দূর করা সম্ভব না শত প্রমাণ দেওয়া যায় করুণার আতঙ্ক এখনো মানুষের দিলের যায় না গেছে নাকি আহ আহ কত প্রতিরোধ করবেন আপনি অরুনা চাইতে না চাইতে পড়ছে ডেঙ্গু ঠিক না হম ওর দোকানে আইসিল চিকেন ঠিক না না জানি কত কত নাম আসবে আল্লাহ রসুলের কথাই সত্য একদিন আসবে এমন এমন রোগ আসবে নাম পর্যন্ত খুঁজে পাবে না তোমরা যে এটা নাম কি দিবো আর নাম দেওয়ার সুযোগও পাবে না না আসবে আর মরবে নাম দেওয়ার সুযোগ পাওয়া যাবে না আর কেন হবে এটাও বলে দিছেন কেন হবে এটা এত রোগ ব্যাধি কেন হবে আমরা বললে তো কেউ মানবে না কেন আমরা তো ডবলিউএচে চাকরি করি না করলে আমাদের মানত ইউ বোঝেন স্বাস্থ্য সংস্থা ওইখানে তো চাকরি করি না ডাক্তারি সার্টিফিকেটও তো নাই হুম এই জন্য আমাদের থেকে ফুনিয়া কেউ পয়সা দেয় না দিতেও চায় না কিন্তু ডাক্তারের ফি ঠিকই দেয় কথার কথা শুনাইলাম আর কি আমাদের থেকে তো কেউ জিজ্ঞেস করবে না আমাদের কথা মানবে না কেউ আল্লাহ রসুল এটাই বলছেন অবাধ মিলামেশা যখন শুরু হবে তখন নতুন নতুন রোগ আসবে দুনিয়াতে যেটা নিয়ে তোমাদের বিবেক বুদ্ধি বিদ্যা সব হারমাইনা যখন হবে অবাধ মিলামেশা যখন হবে তখন এরকম এরকম রোগ আসবে যে তোমরা নামও দিতে পারবে না তোমরা হারমাইনা যাবে তোমাদের বিবেক হার মানবে বুদ্ধি হার মানবে বিদ্যা হার মানবে সব হারমাইনা যাবে হারমাইনা যাবে সব সত্য এটাই মুসলমান তো আসলে ভাবেও না ভাবেও না একটা উদাহরণ দিই আপনি বলেন এর রোগ মুসলমান দেশে বেশি না বাইরে মুসলিম দেশে বেশি হ্যাঁ এতটুকু কি বিক্ষোভের পর্দা হলে না যে এডস একটা মহামারী একটা রোগ যেটাকে মানুষের মৃত্যুর তার পর্যন্ত পৌঁছায় দেয় এটার কোনো মেডিসিন এখনো আসে নাই মুসলমান যতটুকুই দূরত্ব পর্যায়ে রেখে চলে যার কারণে আল্লাহ মুসলিম দেশে জিরুর কোটায় রাখছেন কোটায় আঠারো কোটি মানুষের ভিতরে যদি হয় জিরুর না জিরুও এর নিচে এতটুকু বিবেকের পর্দা খোলে না যে হুজুর গো কথার কারণে বলার কারণে আঙ্গুল উঠানের কারণে বুঝানের কারণে অবাধ মিলামেশার থেকে দূরে থাকার কারণে এই একটা মহামারী থেকে আমরা বেঁচে আছি দেশ আছে যে জন বহন করে নাই মনে হয় জানেন না আপনারা নেটে দেন পাবেন আফ্রিকার দেশে আছে করুণায় কজন মারা যায় উন্নত বিশ্বের ভিতরে এইডস মারা যাইতেছে করোনার চেয়ে বেশি যদিও মিডিয়া সার্কুলেশন নেই মিডিয়ার কোনো আওয়াজ এখানে নাই করুণার চেয়ে বেশি মারা যেতেছে এসছে আর এটা হতেছে শুধু অবাধ মিলামেশার কারণে আয়ে আমরা কি আপনাদেরকে বাঁচাইতে চাই না মারতে চাই হ্যাঁ তাহলে হুজুরদের উপরে আঙ্গুল উঠান কেন আমরা তো বাঁচাইতে চাই আমরা তো মঙ্গল চাই অমঙ্গল চাই না আমরা তো চাই সবাই ভালো থাকুক খারাপ না থাকুক আমরা তো চাই যার ঘরে ভাত না থাকুক সেও সুখে থাকুক যার ঘরে আসে সেও সুখে থাকুক দুনিয়া তো এটা চায় যার ঘরে নাই ও দুঃখী যার ঘরে আসে ও দুঃখী কেমন দুঃখী নিজের পিস্তল নিজের মাথায় রেখা বুঝাইতেছে হ্যাপি না দুঃখী দেখাইতেছে দুনিয়া তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ অস্তিত্বও দেন আবার সাজানো সুরক্ষিতও করেন আবার লালন পালনও করেন ফিরি করেন ফিরি ফিরি এক টাকা নেন না আবার দিক নির্দেশনা দেন তুমি কখন কিভাবে চলবে আবার প্রত্যেকটার পিছনে একটা দেন। বিনিময় নেলে আপনার বিবেক দিয়ে আপনি বলেন যদি আপনার কাছে সুস্থ বিবেক থাকে সহি বিবেক থাকে সঠিক বিবেক থাকে বুদ্ধি থাকে বিদ্যা থাকে সঠিক তাহলে আপনি বলেন নফা আলা কালা সাদাকা আমি খাইলাম আমার টাকা খরচ করা আল্লাহ আমাকে সৎকার সব দিলেন বলেন আপনি থিওরি দিয়ে বুঝান আমাকে যুক্তি দিয়ে বুঝান তর্ক দিয়ে বুঝান এটা কোনদিন সম্ভব এটা কোন যুক্তিতে আসে যে আমি খাইলাম আমি পড়লাম আমাকে সৎকার সবাব দিবে পরিবার পরিজনের জন্য খরচ করলাম সৎকার সবাব লেখা হইছে যুক্তি দিয়া বুজান খেল বৰ বৰ পুৰস্কাৰ ৰাখ